হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোটবেলায় কুরবানি ঈদের পরে আম্মা একটা আমাদের জন্য স্পেশাল ডিশ রান্না করত।
সলিড
কিছু গরুর মাংসের টুকরা দিয়ে মজাদার একটা ফ্রাই তৈরি করত। আজকে আমি সেই রান্নাটাকে একটু গর্জিয়াস লুক দেওয়ার চেষ্টা করেছি, আর তার জন্য এবারের ঈদে আমি গরুর মাংস থেকে কিছু সলিড পিস তুলে রেখেছিলাম। এই মিডিয়াম আকারের, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, একদম ফ্রিজে বাটি করে রেখে দিয়েছিলাম। এটা বের করে পানি ছাড়িয়ে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার লাগছে প্রেশার কুকার। মাংসগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিলাম আদা আর রসুন বাটা, দুটা শুকনো মরিচ, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি এক মগ পরিমাণ পানি। এবার এইটাকে ভালো করে আমি সিটি দিয়ে সিদ্ধ করে নেব।
মাংসটা
হতে হতে এখানে আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ গোটা জিরা, এক চামচ গোটা ধনিয়া, চার পাঁচটা শুকনো মরিচ, এলাচ দুইটা, দিয়ে দিচ্ছি গোলমরিচ কয়েকটা।
এক আর
এবার এটাকে ফাইন করে গুঁড়ো করে নেব।
আর
মাশাআল্লাহ কি স্মেল, অসাধারণ। আমার মাংসের টুকরাগুলো কিন্তু দারুণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমার আদ্যিকালের বদ্যিগুলোকে নামিয়ে নিলাম।
মাংস
মাংসের পিসগুলো এখানে শিল পাটায় ভালো করে এতো করে নিচ্ছি, আর একটু আর কি ছাড়িয়ে নিচ্ছি রোয়াগুলো। এবার গুঁড়ো করে রাখা মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সামান্য একটু লবণ, মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি ময়দা।
ওকে
বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এবার এই পুরো মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে যতটুকু মশলা ছিল সেই মশলাটুকু দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেবার পরে আমি এখানে মাংসের সাথে সেই মশলাটা হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, মাংসটার গায়ে এই মশলাটা লেগে থাকবে, এরকমভাবে মাখালেই হবে। এবার প্রত্যেক পিস মাংসের সাথে মশলাগুলো ভালো করে আটকে দিয়ে এরকম গোল গোল করে চপের আকার করে নিচ্ছি। দেখেই তো লুপ লেগে যাচ্ছে। এখন ভাজতে চলে যাব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই মাংসটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, কারণ অলরেডি মাংসটা একদমই সিদ্ধ হয়ে আছে।
এই
শুধু যে মশলাটা আছে উপরে সেটাই কিন্তু ক্রিস্পি করার পালা। একদম লো হিটে বসিয়ে রেখে এক পৃষ্ঠা একদম ক্রিস্পি করার পরে উল্টে পাল্টে দুটো পিটি ভালো করে ক্রিস্পি করে নেব। মাশাআল্লাহ কি কালার এসেছে বলেন, দেখতে কতটা ইয়ামি হয়েছে তাই না? এপিট ওপিট দুপিট যখন একদমই কড়া করে ভাজা হয়ে যাবে এবার কিন্তু তুলে নিচ্ছি। দেখলেন তো খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয়নি। এবার যেটুকু অবশিষ্ট তেল রয়ে গিয়েছে এখানে একটু পেঁয়াজ ভেজে নেব। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি। এখানে একটু ভাজাভাজি করার পরে দিয়ে দিব আর একটু ধনে পাতা। ধনে পাতার সাথে এই পেঁয়াজটা ভালো করে একটু ভেজে বেরেস্তা টাইপ করে নেব। এবার মাংসের সাথে শুধু পরিবেশনের পালা। মাংসের এই টুকরোগুলো দিয়ে পরোটা, নান, ইভেন ভাত পোলাও হেভি মজা লাগে।
আমার
আমার আর তর্স হয়েছে না, আমি কিন্তু একদম ভাত পাগলা একজন মানুষ। ভাতের থালা নিয়ে একদম বসে গিয়েছি খাবার। যেমন হয়েছে কালার তেমনি হয়েছে ইয়ামি।
জন্য।
মুখে দেওয়ার পরে আমার জিভ তো বলছে বাবা সেতু কি খাওয়ালে তুমি।
যাই হোক।
আজকে আমি খেয়ে নেই, আপনারা কিন্তু বানিয়ে খাবেন, ঠিক আছে? দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।